Hey everyone, good morning. এখন বাজে সকাল ওই 9টা মতো। আজকে না ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এই জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখি আকাশটা এমন সুন্দর গোমড়া করে আছে। আমার কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি প্রচণ্ড ভালো লাগে। যাই হোক, উঠে মেঘলা আকাশ কিছুক্ষণ অনুভব করতে করতে ভাবলাম যাই একটু ছাদে যাই। আর ছাদে যাওয়া মাত্রই ঝোড়ো হাওয়ার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, আহা কি অপরূপ যে লাগছিল। তো কিছুক্ষণ ওই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে থাকলাম। তারপর আকাশ ঘন কালো করে মোটামুটি একটা ওই হালকা ঝড়ই নামলো, আর সাথে বৃষ্টি। ভাবলাম অনেক দিন বৃষ্টিতে ভেজা হয় না। বৃষ্টিতে ভিজে তারপর নিচে গিয়ে আজকের ব্রেকফাস্ট আর লাঞ্চ একেবারে নিজের জন্য প্রিপেয়ার করে নিলাম। বৃষ্টির দিনে আমার কিন্তু খিচুড়ির থেকে ওই জল ঢালা ভাত খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর তার সাথে শরীর, মন, পেট সব কিছুকেই ঠান্ডা করে এই পান্তা ভাত। তাই গরম ভাত মা করেছিল, আমি ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভেজে নিলাম। আর কিছু আলু সেদ্ধ মা ভাতের সাথে দিয়েই দিয়েছিল। এই আলুগুলোকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম। আমার কিন্তু পান্তা বলতে ওই গরম ভাতে ঠান্ডা ঠান্ডা জল ঢেলে খেতেই ভালো লাগে। তাই আর কি গরম ভাত নিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে ভাতের মধ্যে ঢেলে নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম কয়েক টুকরো শসা, পেঁয়াজ আর লেবু। আর একটা প্লেটে ওই ডিম ভাজা আর আলুর চোখাটাকে নিয়ে নিলাম। আমি খুব একটা ঝাল খাই না, তাই একটা ভাজা লঙ্কা নিয়ে সাথে একটু লবণ নিয়ে বাইরে বসে পড়লাম খেতে। বাইরের এত সুন্দর পরিবেশটাকে অনুভব করব, তার সাথে শরীর ঠান্ডা করা খাবার খাবো। খাওয়ার শেষ করতে করতেই দেখি আবারও হুড়মুড়িয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। পেটে পড়েছে পান্তা ভাত, তার উপরে ওয়েদার এত ভালো, দুপুরে তো একটা টানা ঘুম দেওয়া চাইই চাই। তাই আর কি বৃষ্টিটা একটু দেখে নিয়ে একেবারে শুয়ে পড়লাম একটা টানা ঘুম দেওয়ার জন্য। এখন ওই 5:30 মতো বাজে, এখন ঘুম থেকে উঠলাম। আর উঠে আজকে তো মন চাইছে কড়া করে এক কাপ কফি, তো নিজের জন্য সেটাই বানিয়ে নিয়ে দুটো টোস্ট বিস্কুট সাথে নিয়ে বাইরে বসে পড়লাম ওয়েদারটা এনজয় করার জন্য আর একটু চা খাওয়ার জন্য।
অনেকের মুখেই শুনেছি মেঘলা ওয়েদার, ঝড় বৃষ্টি, ঝড় বলবো না, ঝড়টা আমারও ভালো লাগে না, কিন্তু বৃষ্টি, মেঘলা ওয়েদার এরকম থাকলে নাকি অনেকের মুড অফ থাকে, কিন্তু আমার একেবারেই না। মেঘলা আকাশ, বৃষ্টি হলে আমার মন একদম ফুরফুরে হয়ে যায়। আমি প্রকৃতির এই রূপটাকে না বড্ড ভালোবাসি। শীতকালের থেকেও বর্ষাকাল আমার বড্ড প্রিয়। যাই হোক, চা খেতে খেতে ভাবছিলাম সারাদিন তো হেলদি মোটামুটি খাবার দাবারই খেয়েছি, রাত্রে এমন সুন্দর ওয়েদারে যদি একটু ভাজা পোড়া হতো, আহা একেবারে জমে যেত। তাই ভাবছি রাত্রে একটু জমিয়েই খাওয়া দাওয়া করব। তাই চায়ের কাপের চাটা শেষ করতে না করতেই আমি অলরেডি ভিজিয়ে রেখেছি ছোলার ডাল। এখনও দেখো বাইরে কিন্তু টুপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে একদম প্রপার বর্ষাকাল। আর এত সুন্দর বর্ষাকালে আমারও আজকের দিনটা নিজের মতো করে বেশ ভালো কেটেছে। যাই হোক, আমি তো আগেই বললাম চায়ের কাপের চাটা শেষ করেই আমি ভিজিয়ে দিয়েছিলাম ছোলার ডাল। ওই এটা আধ ঘন্টা এক ঘন্টা মতো ভিজলেই হয়ে যায়। তারপর আমি এই ছোলার ডালের সাথে একটু কাঁচা লঙ্কা, আদা, নুন আর চিনি দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। তারপর একটা কড়ায় সামান্য সাদা তেল, তার মধ্যে হিং ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ডালটা। অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি ডালপুরি, তাই আগে ডালের প্রিপারেশানটা করে নিলাম। ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন কড়ায় লেগে যাবে তখন ডালটা বুঝতে হবে হয়ে গেছে, তুলে রাখলাম। আর এই দিকে আমি ময়দাটা মেখে নেব। আমি ভেবেছিলাম একদম প্রপার ডালপুরি করব ময়দা দিয়ে, তারপর ভাবলাম না, এতটা ময়দা খাওয়া যাবে না, তাই ওই 1:1 অনুপাতে ময়দা আর আটা নিয়ে নুন, চিনি, তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ওই যতক্ষণ অবধি হাতে না মুঠ হয়ে আসে আটাটা ততক্ষণ অবধি ময়ান দেব। তারপর ভালো করে জল দিয়ে একটা সুন্দর নরম ডো বানিয়ে নিলাম। আমার আটা মাখা তো মোটামুটি রেডি, আর ওইদিকে ডালপুরির পুরটা বানানোও রেডি। এটা কিন্তু আমি একদম ওই ডুবো তেলে ভেজে পুরি করব না, আমি এই মুঠো করে ডালগুলো আটার মধ্যে দিয়ে ওই পরোটার মতন করেই করব, মানে আলুর পরোটা যেভাবে হয় আর কি।
ওদিকে আমার মা অলরেডি আলুগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। আমি ফার্স্টে টমেটোটা দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিলাম। তার মধ্যে একটু চালমগজ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট করে রেখে দিলাম। এই সমস্ত টুকুরটাকুর কাজগুলো আগে থাকতে করে রাখলে না রান্না করতে খুব ইজি হয়, আর রান্না করতে বেশ ভালোও লাগে হাতের কাছে সব গোছানো থাকলে। তারপর একটা কাপে নিয়ে নিলাম টক দই, আর এই টক দইয়ের মধ্যে পরিমাণ মতো অ্যাড করলাম লবণ। আমি চিনির জন্য নকুলদানা, মিছরি, বাতাসা এই সমস্তই ইউজ করি। আজকে ঘরে নকুলদানা ছিল, আমি নকুলদানাই দিয়ে দিলাম। তারপর দইটাকে ভালো করে ফ্যাটিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আর কি, ঝটপট রান্না হয়ে যাবে। কড়ায় প্রথমে সর্ষের তেলে জিরে আর দারচিনি ফোড়ন দিলাম, তার মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। তারপর তেলটা ভালো করে গরম হলে আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আমি এখানে আলুর দমের তেলটা একটু বেশি ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু আরও কম তেলে করতেই পারো। আলুটা ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে ওই যে পেস্টটা আগে থাকতে করে রেখেছিলাম না, ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করব। ওই কোটো ধোয়ার জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে জলটা শুকিয়ে নেওয়া অবধি নাড়াচাড়া করব, আর একটু ঢাকাও দিয়ে দেবো যাতে আলুটা 60-70% সেদ্ধ হয়ে যায়। তারপর আর কি, জলটা একেবারে শুকিয়ে গেলে ওই যে দইটা আগে থাকতে ফ্যাটিয়ে রেখেছিলাম না, ওই টক দইটাই অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো হলে আমি সামান্য জল অ্যাড করেছি, যেহেতু আমি এটা একদম কষা কষা করব। তোমরা ঝোল বেশি রাখতে চাইলে জল বেশি অ্যাড করতেই পারো। তারপর এটা ঢাকা দিয়ে রেখে দেব আলুটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আর ঝোলটা শুকানোর জন্য। দেখো আমার আলুর দম এখন একেবারে রেডি। কালারটা কত সুন্দর এসছে না? ওইদিকে আমি সমস্ত আটার মধ্যে পুরটা ভরে
বেলে পরোটার মতো সেঁকে নেব।
তাহলে চলো আজকের ভিডিওটা ডালের পরোটা আলুর দমের সাথে শেষ করছি। দেখা করছি আবার নেক্সট ভিডিওতে। আচ্ছা, তোমরা মেঘলা দিনগুলো বা বর্ষার দিনগুলো কি নিজের মতো করে কাটাও? কমেন্টে জানিও। বাই।